কাকি রহমতুল্লাহি আলাইহি মৃত্যুর আগে তার খাদেমকে বলতেছে, ও খাদেম, খাদেম রে, আমি যখন মারা যাব যত তাড়াতাড়ি সম্ভব তুমি কি করবা, আমার লাশটা দাফন করে দিবা এবং আমার জানাজা দেওয়ার জন্য যখন তুমি কি করবা, আমার লাশটা সামনে নিবা, তখন তুমি এলান করে দিবা, সমস্ত হিন্দুস্তানের উলামায়ে কেরাম, লক্ষ লক্ষ উলামায়ে কেরাম আমার জানাজার মধ্যে শরীক হবে। তখন তুমি এলান করে দিবা, আমার শায়েখের জানাজা ওই ব্যক্তি পড়াইতে পারবে যার মধ্যে চারটা গুণ থাকবে। কেননা সমস্ত উলামায়ে কেরামের জানাজা পড়ানোর যোগ্যতা আছে, কিন্তু আমার জানাজা ওই আলেম পড়াবে যার মধ্যে চারটা গুণ থাকবে। কয়টা গুণ? চারটা গুণ। এক নাম্বার গুণ হলো যে ওই ব্যক্তি জীবনে কোনো দিন আসরের আগে চার রাকাত সুন্নত যেটা পড়লে সওয়াব, না পড়লে কি নাই, গুনাহ নাই। এক নাম্বার গুণ হলো যার জীবনে কোনো দিন আসরের আগে চার রাকাত সুন্নত নামাজ ছুটে না। মেরে ভাইয়ের দোস্ত বুজুর্গ, আজকে বড় আফসোস লাগে, আমরা সুন্নত পর্ব তো দূরের কথা, ফরজই পড়ি না, ঠিক কিনা বলেন? সমাজে অনেক মানুষ আছে, অনেক যুবক ভাই আছে, মসজিদে আজান হয় কিন্তু তারা কি করে, মেলার ভিতরে চা হস্টেলের মধ্যে আড্ডা দেয়। ময় মুরব্বী যারা আছে, যাদের দাড়িগুলা সাদা হয়ে গেছে তারা বাদে সমস্ত কিছু যুবক পোলা পায়, কিছু এরকমের মুরব্বী দেখা যায়, তারা কি করে না, নামাজের মধ্যে শরিক হয় না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, নবীকে সম্বোধন করে বলতেছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। হে নবী, আপনি কি করেন, আপনার পরিবার আহলকে নামাজের দিকে আহ্বান করেন। লা নাসআলুকা রিজকা, আমি আপনার থেকে রিজিক চাই না, নাহনু নারযুকুক, বরং রিজিক তো আমি আল্লাহ আপনাকে কি করব, দান করব। আপনি কি করেন, আপনার পরিবার আহলকে নামাজের দিকে আহ্বান করেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাফাযা আলা সালাতি আকরামাহুল্লাহু তাআলা বিখামস। যে ব্যক্তি কি করবে, পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময় আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঁচটি পুরস্কার কি করবেন, দান করবেন। এক নাম্বার পুরস্কার হলো বিখামসি খিসালি ইয়ারফা আনহু যিকাল আইশ। আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের অভাবকে কি করে দিবেন, দূর করে দিবেন। এই দুনিয়ার মধ্যে আমরা যে খাই সেটাই শুধু রিজিক না, বরং একজন মানুষের চলার জন্য, জীবনে থাকার জন্য, বাঁচার জন্য যা যা কিছু প্রয়োজন সব হলো রিজিকের অন্তর্ভুক্ত। আল্লাহ রাব্বুল আলামিন নামাজের সাথে ওয়াদা করতেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ কি করবে, গুরুত্ব সহকারে ইহতেমামের সহিত আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঁচটি পুরস্কার দান করবেন। এক নাম্বার হলো তার রিজিকের অভাবকে কি করে দিবেন, দূর করে দিবেন। আমাদের মঞ্চে উপস্থিত নজরপুরা মাদ্রাসার সম্মানিত মুহতামিম সাহেব, মুফতি আতিকুর রহমান সাহেব, আমি হযরতকে মঞ্চে এসে বসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। যে নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? এক নাম্বার পুরস্কার দান করবেন, যে রিজিকের অভাবকে কি করে দিবেন? দূর করে দিবেন। মেরে ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 2 নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? তার কবরের আযাবকে কি করে দিবেন? মাফ করে দিবেন। بخمس خصال يرفع عنه ضيق العيش وعذاب القبر। আল্লাহ রাব্বুল আলামিন তার কবরের আযাবকে কি করে দিবেন? মাফ করে দিবেন। মেরে ভাইয়ের দোস্ত বুজুর্গ, এই কবরের মধ্যে যে ব্যক্তি কি পাইল? নাজাত পাইল, সমস্ত গাটিগুলাতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি করে দিবেন? নাজাত দিয়ে দিবেন। সমস্ত গাটিগুলা তার জন্য সহজ হয়ে যাবে। আজকে বড় আফসোস লাগে, আমাদের অন্তরের মধ্যে মৃত্যুর কথা স্মরণ নাই, কবরের কথা আমরা ভুলে গেছি। দুনিয়ার মহাব্বতে পড়ে, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার লালসা দেখে আমরা কবরের কথাকে কি করছি? ভুলে গেছি। অথচ কবি বলেন, কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যেতে হবে ওই কবরে এই দুনিয়া সারিয়া, যেতে হবে ওই কবরে এই দুনিয়া সারিয়া। কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যেতে হবে ওই কবরে এই দুনিয়া সারিয়া। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে, আমি মরে গেলে তোমরা আমায় ভুইলা যাইও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। মেরে ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন নামাজের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন কবরের আযাবকে কি করে দিবেন? মাফ করে দিবেন। 3 নাম্বার হলো ওয়ায়ুতিহুল্লাহু কিতাবা, আল্লাহ রাব্বুল আলামিন 3 নাম্বার পুরস্কার দান করবেন, ডান হাতে কি করবেন? আমলনামা দান করবেন। 4 নাম্বার হলো ওয়ায়ামুরু আলা সিরাতি কাল বারক, আল্লাহ রাব্বুল আলামিন পুলসিরাত বিজলির আকারের ন্যায় কি করে দিবেন? পার করে দিবেন। 5 নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? ওয়ায়ুদখিলুল জান্নাতা বিগাইরি হিসাব, আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসেবে জান্নাত দান করবে।
আমরা সকলেই জান্নাত পেতে চাই, পেতে চাই, সকলেই পেতে চাই, ঠিক কিনা? কিন্তু জান্নাত পেতে হলে আমাদেরকে কি করতে হবে? পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করতে হবে। যদি আমি নামাজ না পড়ি, তাহলে জান্নাতের গেটে গিয়ে দাঁড়িয়ে থাকবো, কিন্তু জান্নাতের তালা খোলার জন্য চাবি পাবো না। আল্লাহ রাসূল বলেন মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো কি বেহেশতের চাবি। এই জন্য আমরা কি করব, পাঁচ ওয়াক্ত নামাজ যদি যথাসময় আদায় করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঁচটি পুরস্কার দান করবেন। কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহি আলাইহি তার খাদেমকে ডেকে বলে, ও খাদেম, 2 নম্বর গুণ হলো যে ওই ব্যক্তি জীবনে কোনো দিন তাহাজ্জুদের নামাজ কাজা করে নাই। মেরে ভাইয়ার দোস্ত বুজুর্গ, এই তাহাজ্জুদের নামাজ এক সময় ফরজ ছিল, কিন্তু আল্লাহর নবীর খাতিরে উম্মতের কষ্ট হবে বিদায় আল্লাহ রাব্বুল আলামিন ফরজিয়াত হুকুম বাতিল করে দিছে, কিন্তু মর্যাদা এবং ফজিলত কিন্তু আগের মতোই রয়ে গেছে। সারাদিন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, ওগো আল্লাহ আমার গুনাহগুলাকে তুমি কি করো, মাফ করে দাও। ওগো আল্লাহ আমার রিজিকের অভাবকে তুমি কি করে দাও, দূর করে দাও। ওগো আল্লাহ আমাকে কি করো, সুস্থতার নিয়ামত দান করো। কিন্তু এমন এক সময় আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে আইসা বান্দাদেরকে ডাকতে থাকে, আলামিন মুস্তাগফিরিন ফাগফির লা, আসনি কেউ এমন গুনাহগার, গুনাহ করতে করতে নিজের জীবনটাকে ধ্বংস করে ফেলেছ, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমার গুনাহগুলাকে কি করে দিব, ক্ষমা করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন আবার ডাকতে থাকে, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকা, আসনি কেউ এমন রিজিকের অভাব, ঋণের মধ্যে ডুবে আছো, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমার রিজিকের অভাবকে কি করে দিব, দূর করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন আবার বান্দাদেরকে ডাকতে থাকে, আলা মিন মুবতালান ফাহুয়া আফিয়া, ও বান্দা অসুস্থ, দুনিয়ার ডাক্তার দেখানো শেষ, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে কি করব, সুস্থতার নিয়ামত দান করব। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন কি করতে থাকে, বান্দাদেরকে ডাকতে থাকে। কিন্তু বড় আফসোস লাগে রে মুসলমান, আমরা তো তাহাজ্জুদ পর্ব দূরের কথা, ফজরের নামাজে আমরা কি করতে পারি না, অংশগ্রহণ করতে পারি না। ফজরের নামাজ আমাদের ছুটে যায়, অথচ যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে কি করলো, কাজে বাইর হইল, আল্লাহ রাব্বুল আলামিন সারা দিনের জিম্মাদারি কি গ্রহণ করে। তাহাজ্জুদ পর্ব দূরের করতে আমরা ফজরের নামাজই পড়ি না, আছে না না? বড় আফসোস লাগে, হায় হায়, মৃত্যুর পরে আল্লাহ তাআলার কাছে কি জবাব দিব বলেন? কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহি আলাইহি তার খাদেমকে ডেকে বলে, ও খাদেম, 3 নাম্বার গুণ হলো যে ওই ব্যক্তি জীবনে কোনো দিন এই জবান দ্বারা কি করে নাই, মিথ্যা কথা বলে নাই, গীবত শাকায়াত করে নাই, এই জবানের অপব্যবহার করে নাই। মেরে ভাইয়ের দোস্ত বুজুর্গ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইয়াদমান লিমা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। যে ব্যক্তি কি করবে, দুইটা জিনিসের হেফাজত করবে। কয়টা জিনিস? দুইটা জিনিসের হেফাজত করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তার জান্নাতে যাওয়ার জিম্মাদারি গ্রহণ করলাম। চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে। চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে। মেরা ভাই আর দোস্ত বুজুর্গ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কি করতে পারবে, দুইটা জিনিসের জিম্মাদারি গ্রহণ করবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জান্নাতে যাওয়ার জিম্মাদারি কি করবেন, গ্রহণ করবেন। এক নাম্বার হলো জবানের হেফাজত করা, দুই নাম্বার হলো লজ্জা স্থানের হেফাজত করা। মেরে ভাইয়ার দোস্ত বুজুর্গ, যদি আমরা এই জবানের অপব্যবহার না করি, এই জবানের যদি হেফাজত করি, এই জবান কালকে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সাক্ষী দিবে আমাদের বিরুদ্ধে যে ওগো আল্লাহ, তোমার বান্দা কি করেছিল, এই জবানকে ভালো কাজে ব্যবহার করেছিল, মানুষকে ভালো উপদেশ দিয়েছিল, এই জবান দ্বারা সে কি করেছিল, মানুষকে দিনের দিকে ডাকছিল, এই জবানের কি করে নাই, অপব্যবহার করে নাই, কারো গীবত শেখায়েত করে নাই। মেরে ভাইয়ার দোস্ত বুজুর্গ, এই জবানের যদি হেফাজত করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই জবান তার বিরুদ্ধে কি করবে, সুপারিশ করে ওই ব্যক্তিকে কি করবে, জান্নাতের মধ্যে দাখিল করে দিবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা আসবাহা বনু আদম ফাইন্নাল আ'দাআ কুল্লাহা তুকাফিরুল লিসান। প্রতিদিন সকালবেলা সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলা জবানকে অনুরোধ করে, হে জবান, তুমি যদি ঠিক থাকো আমরা ঠিক আছি। সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলা এভাবে জবানকে অনুরোধ করতে থাকে, আবার বলতে থাকে, হে জবান, তুমি যদি এদিক সেদিক হয়ে যাও তাহলে আমরাও কি করব, এদিক সেদিক হয়ে যাব। এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সমস্ত সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলতেছে, হে সাহাবারা, তোমরা জানো নি সবচেয়ে গরিব কে?
সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, যার ধন সম্পদ নাই, টাকা পয়সা নাই, আমরা তাকেই সবচেয়ে গরিব মনে করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না না, আমার উম্মতের মধ্যে সে সবচেয়ে গরিব। কালকে কিয়ামতের দিন নামাজের সওয়াব নিয়ে হাজির হবে, নেকের পাহাড় নিয়ে হাজির হবে, কিন্তু এই জবান দ্বারা কারো গীবত করেছিল, কারো দোষ চর্চা করেছিল, এই জবান দ্বারা কারো গীবত শিকায়ত করেছিল, কারো পরনিন্দা করেছিল, যেই ব্যক্তির কি করেছিল, এই যে ব্যক্তির গীবত শিকায়ত করেছিল, পরনিন্দা করেছিল, ওই ব্যক্তির সমস্ত নেকের ভান্ডারগুলা তাকে দিয়ে দেওয়া হবে এবং তার বদ আমলগুলা ওই ব্যক্তির কাঁধের উপর চড়িয়ে তাকে ঊর্ধ্বমুখী করে জাহান্নামের মধ্যে কি করা হবে, নিক্ষেপ করা হবে। ওই ব্যক্তি হলো সবচেয়ে গরিব। এই জন্য মেরা ভাইয়ার দোস্ত বুজুর্গ, আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই জবানটা সব সময় আল্লাহ তাআলার জিকির দ্বারা আমরা কি করব, আল্লাহ তাআলার জিকির দ্বারা এই জবানটাকে আমরা সব সময় জারি রাখবো। তাহলে এই জবানের অপব্যবহার হবে না। এই জবানের গুনাহ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি করবেন, হেফাজত করবেন। কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহি আলাইহি তার খাদেমকে ডেকে বলে, ও খাদেম, 4 নাম্বার গুণ হলো যে জীবনে কোনো দিন এই চোখ দ্বারা কোনো দিন বেগানা নারীর দিকে তাকায় না, এই চোখ দ্বারা কি করে নাই, বেগানা নারীর দিকে তাকায় নাই। আল্লামা কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহি আলাইহি যখন ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পরে ওই খাদেম কি করলেন, তার লাশটা নিয়ে, তার খাটটা নিয়ে যখন কি করলেন, জানাজার মঞ্চে উপস্থিত করলেন। জানাজার মঞ্চে উপস্থিত করার পরে খাদেম কি করলেন, এলান করে দিলেন যে আমার শায়েখের জানাজা ওই ব্যক্তি পড়াইতে পারবে যার মধ্যে চারটা গুণ থাকবে। কয়টা গুণ? এক নাম্বার গুণ হলো যে জীবনে কোনো দিন আসরের আগে চার রাকাত সুন্নত, যেটা পড়লে সওয়াব, না পড়লে কি নাই, গুনাহ নাই। যার জীবনে কোনো দিন আসরের আগে চার রাকাত সুন্নত নামাজ কি হয় নাই, ছুটে না। দুই নাম্বার গুণ হলো যার জীবনে কোনো দিন কি হয় নাই, যার জীবনে কোনো দিন তাহাজ্জুদ কি করে নাই, ছুটে নাই। তিন নাম্বার গুণ হলো যে জীবনে কোনো দিন এই জবান দ্বারা কি করে নাই, মিথ্যা কথা বলে নাই। চার নাম্বার গুণ হলো যার জীবনে কোনো দিন এই চোখ দ্বারা কোনো বেগানা নারীর দিকে তাকায় নাই। এই চারটা গুণ যার মাঝে থাকবে সেই পারবে আমার শায়েখের জানাজার ইমামতি করতে। মেরে ভাইয়ের দোস্ত বুজুর্গ, লক্ষ লক্ষ মানুষ হাজির, কেউ হাত তোলার সাহস পায় না। হঠাৎ পিছন থেকে এক ব্যক্তি হাত উঠাইল। ওই ব্যক্তি হলো ভারত উপমহাদেশের ভিতরে ওই জামানার সবচেয়ে বড় প্রভাবশালী বাদশা ছিলেন, সবচেয়ে বড় নবাব ছিলেন। ওই শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাই যখন কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাই লাশের কাছে গেলেন, যাওয়ার পরে কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইকে বলতেছে যে কুতুবউদ্দিন, তুমি তো যাইবা, যাওয়ার আগে আমার এই গুণগুলা মানুষের সামনে প্রকাশ করে দিয়ে গেলা। এই চারটা গুণ আমার স্ত্রীও জানতো না, আমি এবং আমার আল্লাহ বাদে এই চারটা গুণ কেউ জানতো না। কিন্তু তুমি তো গেলা, যাওয়ার আগে আমার এই চারটা গুণ কি করলা মানুষের সামনে প্রকাশ করে দিয়ে গেলা। মেরে ভাইয়ার দোস্ত বুজুর্গ, শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ।